আর একদিন বাদেই আইপিএলে মুস্তাফিজরা নামতে যাচ্ছে এই আসরের নিজেদের শেষ ম্যাচ খেলার জন্য। বলার অপেক্ষা রাখে না, গেল দুই ম্যাচে মুস্তাফিজ বল হাতে যেমন পারফর্ম করেছেন, তাতে করে টানা তৃতীয় ম্যাচের জন্য একাদশে দেখতে পাওয়া যাবে এই কাটার মাস্টারকে। প্রথম ম্যাচে উইকেট শূন্য থাকলেও দ্বিতীয় ম্যাচে বিগ ফিশ রোহিত শর্মার উইকেট তুলে নিয়ে পুরো স্টেডিয়ামকে যেন নিস্তব্ধ করে দিয়েছিলেন মুস্তাফিজ। দল অবশ্য যদি ভালো খেলে মুম্বাইয়ের বিপক্ষে জয় ছিনিয়ে আনতে পারত, তাহলে পাঞ্জাবের বিপক্ষে এই শেষ ম্যাচটা হতো do or die match দিল্লির জন্য। কেননা পাঞ্জাব যেহেতু আগেই কোয়ালিফাই করে ফেলেছে, তাই তারা নির্ভর হয়ে খেলতে পারবে। যদি পাঞ্জাবকে হারিয়ে দিতে পারত, তাহলে দিল্লির জন্য প্লে অফে ওঠার রাস্তা আরো পরিষ্কার হয়ে যেত। তবে সেগুলো সবই এখন আফসোসের কথা। মোদ্দা কথা হলো, শেষ ম্যাচে মুস্তাফিজ কেমন পারফর্ম করেন সেটাই দেখার বিষয় বাংলাদেশের ক্রিকেট ভক্তদের। ছয় কোটি রুপিতে মুস্তাফিজকে দলে ভিড়িয়ে যেন ষোলো আনাই পূরণ করে নিয়েছে দলটি। যখন যেভাবে দরকার ঠিক সেভাবেই মুস্তাফিজকে কাজে লাগাতে সক্ষম হয়েছে। তবে দলের বাকি বোলারদের ব্যর্থতার কারণে পরাজয় বরণ করতে হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে ম্যাচে। এবং কি আগের ম্যাচেও বোলাররা খুব একটা সুবিধা করতে পারেনি শুধুমাত্র এক মুস্তাফিজ ছাড়া। সেই ম্যাচে মুস্তাফিজ উইকেট শূন্য থাকলেও রান দেবার ক্ষেত্রে ছিলেন সবার থেকে কিপটে। তবে মুস্তাফিজকে দলে ভিড়িয়ে এখনও জয়ের দেখা পায়নি দিল্লি ক্যাপিটালস। হার বরণ করতে হয়েছে টানা দুই ম্যাচে। তবে আসরের শেষ ম্যাচটা জয় দিয়ে শেষ করতে চায় দিল্লি। আর এই জয় পাবার জন্য বোলিং বিভাগে গুরুদায়িত্ব সামলাতে হবে আমাদের মুস্তাফিজকেই, কারণ ডেথ ওভারে এখন দলের মূল ভরসা হয়ে দাঁড়িয়েছেন ফিজ। মুস্তাফিজ নিজেও হয়তো চাইবেন অন্তত শেষ ম্যাচে তার নিজের বোলিং কারিশমার মাধ্যমে জয় দেখা পেয়ে আসর শেষ করতে, যেন পরের আসরে তাকে দিল্লি বা অন্য কোনো ফ্রাঞ্চাইজি দলে অন্তর্ভুক্ত করেন। কেননা টুর্নামেন্ট চলার মাঝপথে যেহেতু হুট করে মুস্তাফিজকে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে, তাই আগামী মৌসুমের জন্য দিল্লি চাইলেও মুস্তাফিজকে ব্যবহার করতে পারবে না। সেজন্য দিল্লিকে অবশ্যই নিলামের মাধ্যমে নতুন করে কিনতে হবে। আবার ওদিকে অন্য কোনো ফ্রাঞ্চাইজি যদি আগ্রহ দেখায় মিনি নিলামে মুস্তাফিজকে কেনার জন্য, সেক্ষেত্রে দিল্লি হাতছাড়া করে ফেলতে পারে এই কাটার মাস্টারকে।